আগামী তেইশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ বারো ঘন্টা থেকে সেটা চব্বিশ ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর ছয়টা থেকে পরের দিন ভোর ছয়টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের যা যা যেটা ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স, এই সমস্ত ইয়ে করা আছে। এখানে আমরা কেন বন্ধ রেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি এবং এখানে কি কি কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করেছি, সেটা হচ্ছে কি এটিটি এনএলএফটির সঙ্গে যে ত্রিপাক্ষিক অ্যাকর্ড যে হইল ফোর্থ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, সেটাকেও আমরা যুক্ত করেছি। কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারাও যুক্ত হতে চায়, সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম। তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে দাবিগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি। সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী তেরোই অক্টোবর পরিবর্তে তেইশে অক্টোবর সারা ত্রিপুরায় চব্বিশ ঘন্টার বন্ধ হবে এবং আমরা যে দাবিগুলি আমরা এখানে আট দফা দাবি দিয়েছি তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরা ইলিগেল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কারণে অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা, সেটা এখন করা হয়নি, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, স্পেশাল টাস্ক ফোর্স একটা ডিস্ট্রিক্ট বাদে অন্যান্য করা হয়নি এবং ইনার লাইন পারমিট যেটা উনিশশো তিরানব্বই সনে এটিটিএফের সঙ্গে চুক্তি হয়েছিল সেটা এখনও কার্যকরী হয়নি। তারপরে ত্রিপাক্ষিক অ্যাকর্ড, ত্রিপ্রাসা অ্যাকর্ড বা এই অ্যাকর্ডটাও কার্যকরী হয়নি। তারপরে রোমান স্ক্রিপ্টটা ককবরক ল্যাঙ্গুয়েজের জন্য এটা সরকারিভাবে ঘোষণা করা এবং শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যেগুলি ফেক সার্টিফিকেট যে নিয়ে যারা চাকরি করছেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন সেটা বাতিল করা এবং আট নম্বর হচ্ছে ত্রিপাক্ষিক এগ্রিমেন্ট যে এটিটিএফ এবং এনএলএফের সঙ্গে চার সেপ্টেম্বর এই দাবিকে নিয়ে আমরা বন্ধ করতে চাচ্ছি। আমরা পিকেটিং আগরতলা সহ সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল যে তেরো তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও অনুরোধ করব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে, তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয়, তারা যেন এটাকে তাদের সলিডারিটি জানায়, সেটা আমাদের অনুরোধ রইল।